প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমানের তিনটি স্তর রয়েছে। এখন বর্তমান সময় আমরা কিন্তু ইমানের সর্বনিম্ন স্থানে আছি। ইমানের প্রথম স্থানে পাওয়াই যায় না, ইমানদারের সর্বপ্রথম স্থানের ইমানদার পাওয়াই যাচ্ছে না, দ্বিতীয় নাম্বারও কম পাওয়া যাচ্ছে, তৃতীয় নাম্বারেই বেশি আমরা। ইমানের প্রথম স্তর কি? যখন কোনো অন্যায় কাজ দেখে, যখন দেশদ্রোহী যখন কাজ দেখে, যখন খারাপ কোনো কাজ দেখে, তখন হাত দ্বারা বাধা দেয়। অন্যায় দেখলেই হাত দ্বারা বাধা দেয়, সেইটা হয়েছে ইমানের সর্বোত্তম স্তর। দ্বিতীয় নাম্বার, যখন কোনো খারাপ কাজ দেখে তখন মুখ দ্বারা বলে, এই খারাপ কাজ তুমি করবে না, খারাপ কাজের বাধা প্রদান করে, ইমানের দ্বিতীয় নাম্বার স্তর। ইমানের তৃতীয় নাম্বার স্তর হলো যখন দেখতেছে মুখ দ্বারাও বলতে পারতেছে না, হাত দ্বারাও বাধা দিতে পারতেছে না, কিন্তু দিলে দিলে ঘৃণা করে, ওই কাজটাকে ঘৃণা করে, এটা হয়েছে ইমানের সর্বনিম্ন স্তর। এখন বলেন, বাংলাদেশের, আমাদের দেশের আমরা মুসলমানরা আসলে ইমানের কোন স্থানের অধিকারী? সর্বনিম্ন স্থানের অধিকারী রয়েছি। জানি না কখন ইমান হারা হয়, জানি না কখন ইমানটা চলে যায়। সর্বনিম্ন স্থানে যেহেতু আছি, জানি না কখন ইমানটা ফুরিয়ে যায়। এই জন্য ইমানের সর্বোত্তম স্তরে থাকার আমরা চেষ্টা করব। অন্যায় দেখলে বাধা প্রদান করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আর কিছু বললাম না। দেখেন, আমি বলে কি লাভ হবে? দেশের ভিতরে বড় ওলামায়ে কেরামরাই বলতেছে তাদের চাকরিচ্যুত হচ্ছে, বড় বড় ওলামায়ে কেরাম বলেই তাদের চাকরি হারাচ্ছে। তাহলে আমি সে জায়গায় কি? আমাদের দিকে তো মিডিয়া ফোকাস করবে না যে আমরা বলেই অনেক কিছু করে ফেলবো। অনেকে বলে, আপনারা কিছু বলেন না কেন? আমরা কি বলবো? বড় বড় ওলামায়ে কেরাম বলতেছেন, আমরা তাদের সাথে আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আজকের ভিডিওটা পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।